সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের পঞ্চম অধ্যায় বাংলাদেশ রাষ্ট্র ও সরকার ব্যবস্থা এই অধ্যায়ের অনুশীলনীর bohunirbachoni প্রশ্ন ও এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই অধ্যায়ের সৃজনশীল ও bohunirbachoni প্রশ্নের সমাধানটি দেখি। bohunirbachoni প্রশ্নের প্রথমে দেওয়া হচ্ছে, বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন হয়েছে? এখানে উত্তর হবে ঘ, 17 বার। 2 নম্বর, রাষ্ট্র পরিচালনায় মূলনীতি 4টি কোথায় লিপিবদ্ধ করা আছে? এখানে উত্তর হবে ক, সংবিধানে। তারপর নিচের উদ্দীপকটি পড়ো, তারপর 3 ও 4 প্রশ্নের উত্তর দাও। মিসেস তাসলিমা জাতীয় সংসদের একজন সদস্য, কিন্তু তিনি সংসদ নির্বাচনের সময় 300 আসনে কোনোটিতেই প্রার্থী ছিলেন না। তিনি একজন নির্বাচিত সদস্য হিসেবে জাতীয় সংসদে অধিবেশনে সরকারি চাকরির ক্ষেত্রে নারীর কোটা বৃদ্ধির বিল উত্থাপিত করেন। এখানে 3 নম্বর প্রশ্নে দেওয়া আছে, কাদের ভোটে মিসেস তাসলিমা সংসদ সদস্য নির্বাচিত হলেন? উত্তর হবে খ, সংসদ সদস্যের। তারপর 4 নম্বর প্রশ্ন, মিসেস তাসলিমা সংসদ সদস্য হিসেবে নির্বাচনের কারণ হচ্ছে, এখানে উত্তর হবে 1 ও 3, অর্থাৎ মহিলাদের প্রতিনিধিত্ব বৃদ্ধি করা, নারী স্বার্থ সংরক্ষণ করা। এখন চলো আমরা সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, গোলাম কুদ্দুস সাহেব হাটহাজারী উপজেলার রহিমপুর গ্রামের একজন বাসিন্দা। তিনি 2015 সালে একটি স্থানীয় সরকার চেয়ারম্যান নির্বাচিত হন। তিনি এলাকাবাসীর বিশুদ্ধ পানির সমস্যা দূর করার জন্য তার এলাকায় 5টি নলকূপ স্থাপন করেন, রাস্তাঘাট সংস্কার ও নির্মাণ এবং মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদানের ব্যবস্থা করেন। ইতিমধ্যেই তিনি তার এলাকায় একজন জনপ্রিয় ব্যক্তিসম্পন্ন মানুষ হিসেবে পরিচিত পেয়েছেন। এখানে ক নম্বর প্রশ্ন, বাংলাদেশ জেলা পরিষদের সংখ্যা কত? এর উত্তর লিখব, বাংলাদেশ জেলা পরিষদের সংখ্যা হল 64টি। তারপর খ নম্বর প্রশ্ন, জনগণ সকল ক্ষমতার উৎস ব্যাখ্যা করো। এর উত্তরে লিখব, গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় জনগণ সকল ক্ষমতার উৎস হিসেবে বিবেচিত হয়। গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় সার্বভৌম ক্ষমতা জনগণের হাতে ন্যস্ত থাকে। জনগণ তাদের পছন্দমতো রাজনৈতিক দল ও ব্যক্তিদের ভোট দিয়ে নির্বাচিত করার মাধ্যমে সরকার গঠন এবং দেশ পরিচালনায় অংশগ্রহণ করে। তারপর গ নাম্বার প্রশ্নে দেওয়া আছে, গোলাম কুদ্দুস সাহেবের কোন ধরনের স্থানীয় সরকারের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, উদ্দীপকে উল্লেখিত তথ্য অনুসারে বলা যায়, গোলাম কুদ্দুস সাহেব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। স্থানীয় সরকারের প্রাথমিক স্তর হল ইউনিয়ন পরিষদ। কয়েকটি গ্রাম নিয়ে এক একটি ইউনিয়ন গঠিত। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হন এবং এলাকার উন্নয়নে সুনির্দিষ্ট কার্যাবলী পরিচালনা করেন। গোলাম কুদ্দুস সাহেব হাটহাজারী উপজেলার রহিমপুর গ্রামের একজন বাসিন্দা, অর্থাৎ তিনি স্থানীয় শাসনের সর্বনিম্ন স্তর থেকে জনগণের ভোটে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তিনি এলাকায় বিশুদ্ধ পানির সমস্যা দূর করতে ৫টি নলকূপ স্থাপন করেন। তাছাড়া তিনি রাস্তাঘাট সংস্কার ও নির্মাণ এবং মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি ব্যবস্থা করেন। এ থেকে বোঝা যায় গোলাম কুদ্দুস সাহেব স্থানীয় শাসন ব্যবস্থার প্রাথমিক স্তর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। তারপর গহনং প্রশ্ন, কুদ্দুস সাহেবকে চেয়ারম্যান হিসেবে উল্লেখিত দায়িত্ব ছাড়াও আরও অনেক দায়িত্ব পালন করতে হয়। বক্তব্যটি যথার্থতা নিরূপণ করো। তাহলে চলো আমরা এই প্রশ্নটির উত্তরটি দেখে নেই। গোলাম কুদ্দুস সাহেব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, জনপ্রতিনিধি হিসেবে তাকে ইউনিয়ন পরিষদের উন্নয়নমূলক বহুমুখী কার্যক্রম পরিচালনা করতে হয়। উদ্দীপকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে গোলাম কুদ্দুস সাহেব কয়েকটি উল্লেখযোগ্য কাজ বর্ণিত হয়েছে। প্রকৃতপক্ষে ইউনিয়ন পরিষদের যাবতীয় সমস্যা সমাধানে তাকে কাজ করতে হয়। সরকারের সহায়তায় তিনি কাজগুলো সম্পন্ন করে থাকেন। গোলাম কুদ্দুস সাহেব তার ইউনিয়নের সার্বিক উন্নয়নের জন্য পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন করতে হয়। তিনি প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সাহায্য ও পুনর্বাসের ব্যবস্থা করেন। ইউনিয়নের পরিবেশের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব মাধ্যমে পড়েন। এলাকার বিভিন্ন অপরাধ এবং যৌন হয়রানি, যৌতুক প্রথার কোনো মতো সামাজিক সমস্যার বিরুদ্ধে তিনি সচেতনমূলক গড়ে তোলেন। উপরে আলোচনা থেকে বলা যায় গোলাম কুদ্দুস সাহেব ইউনিয়নের সার্বিক দায়িত্ব পালন করে থাকেন। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পঞ্চম অধ্যায় সৃজনশীল ও bohunirbachoni প্রশ্নের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।